Welcome to Pandey coaching centre. হ্যাঁ, পান্ডে কোচিং সেন্টারে আমি তুষার পান্ডে তোমাদের স্বাগত জানাই। যে তোমাদের জন্য দেখো নতুন একটা সিরিজ নিয়ে এলাম, যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ হেল্প হবে। এটা বীজগাণিতিক সিরিজ। বীজগণিত থেকে আমি টপ 5 কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করব এবং এর শর্ট ট্রিক্স কী হয় সেগুলো তোমাদের সামনে বলে দেবো। কারণ দেখো এখন বীজগণিত একটা ভেরি ইম্পর্টেন্ট পার্ট পরীক্ষার জন্য। কারণ তোমরা লাস্ট যদি কয়েকটা পরীক্ষার কোশ্চেন অ্যানালাইসিস করো, তোমরা দেখবে যে বীজগণিত থেকে প্রচুর কোশ্চেন দিয়েছে এবং সেই জায়গা থেকে তোমাদের এবং একটু ডেপথেও মেনটেন করছে এখনকার দিনে পরীক্ষায়। তো তার ফলে তোমাকে এই পার্টটা খুব সিরিয়াসলি করতে হবে, আদারওয়াইজ তুমি কি পরীক্ষায় পিছিয়ে পড়বে অন্যদের থেকে। তো সেই প্রবলেম যাতে না হয়, যাতে তোমরা পরীক্ষায় উত্তর করে আসতে পারো, সেইভাবে ট্রিক্সের মাধ্যমে আমি এগুলো করাবো তোমাদেরকে। এবং যে অঙ্কগুলো আমি দেবো একই টাইপের অঙ্ক পরপর কীভাবে সামান্য পরিবর্তন হয় বা চেঞ্জ হয় সেই টাইপ ধরে ধরে আমি তোমাদের করাবো। তো তোমরা যদি এই সিরিজগুলো পরপর ক্লাস 1 ক্লাস 2 এরকম পরপর দেখতে থাকো, দেখবে তোমাদের বীজগণিত নিয়ে যে ভয়টা রয়েছে সেই ভয়টা আমি থাকবে না, এটুকু আমি তোমাদের কথা দিতে পারি। ওকে, কারণ তোমরা দেখো যদি কম্পিটিশান এগিয়ে থাকতে হয় তাহলে কোনো একটা পার্টকে স্কিপ করে তুমি পারবে না, বা সব পার্টই তোমাকে গুরুত্ব দিতে হবে। কারণ পাটিগণিত পার্টটা আমরা অলমোস্ট সবাই করি এবং করতে ভালোবাসি, সেই ব্যাপারটা থাকে, কিন্তু বীজগণিতকে ভয় পেয়ে সরে যাই আমরা। বাট এই সরে গেলে কিন্তু হবে না, তোমাকে এখানে স্কোর করতে হবে অন্যকে বিট করতে গেলে, ঠিক আছে? তো চলো আজকের যে অঙ্কগুলো আমরা শুরু করব, যে পরপর টাইপ হয় সেগুলো তোমরা একটু দেখো, আশা করছি পরীক্ষায় তোমাদের খুব হেল্প হবে। দেখো এখানে এক দাগের যে অঙ্কটা রয়েছে, এক দাগের অঙ্কে কি বলে দেওয়া আছে যে x plus 1 by x, এখানে x plus 1 by x দেওয়া রয়েছে, তার ভ্যালু দেওয়া আছে, এটার ভ্যালু দেওয়া আছে, মান বের করতে বলছে কিসের এটা। একটা জিনিস খেয়াল করো, এখানে প্লাস মান দেওয়া আছে এবং সেই x plus 1 by x এর একটা ভ্যালু দেওয়া আছে, তোমাকে বের করতে বলছে কি x minus 1 by x, মানে অপোজিট সিম্বল দেওয়া আছে। দেখো এর সঙ্গে অপোজিট সিম্বল দেওয়া আছে। তাহলে এই টাইপের অঙ্ক যখনই তোমার থাকবে, দেখো এখানেও x plus 1 by x, এখানেও x minus 1 by x, মানে সিম্বলটা শুধুমাত্র চেঞ্জ হচ্ছে। এক্ষেত্রে আমরা ডিরেক্ট একটা ফরম্যাট লিখবো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে, n square plus minus 4। কি বললাম? n square plus minus 4। যদি অপশানটা আমি পরে বলছি যে n square plus minus 4 এই ফরম্যাটে আমরা লিখবো। তাহলে এখানে দেখো এই যে জায়গাটা, যে এখানে প্লাস আর মাইনাস লিখলাম আমি, যে প্লাস মাইনাস, যে কখন প্লাস হবে কখন মাইনাস হবে, সবসময় মনে রাখবে যে এখানে যে মান দেওয়া থাকবে, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানেও তুমি প্লাস করবে, এখানে যদি প্রথমে যদি মাইনাস ভ্যালু দেওয়া থাকে তখন তুমিও মাইনাস করবে এটা। ওকে, মানে যে ভ্যালু যেটা দেওয়া আছে সেখানে যে সিম্বল রয়েছে সেই সিম্বলটাই এখানে বসিয়ে দেবে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে দেখো আমরা রুট অফ কি লিখলাম ফর্মুলাটা, এন বলতে কোনটা, এন বলতে এটা হচ্ছে এন এর ভ্যালু, এটাকে আমরা কি ধরেছি, মানে এন একটা কমন পার্ট হিসাবে ধরে নিয়েছি, যা মান দেওয়া থাকবে সেটাই এন এর ভ্যালু হিসাবে তোমরা ইনপুট করবে। ওকে, তাহলে এখান থেকে দেখো যে এন এর ভ্যালু যদি 7 হয় তাহলে 7 স্কোয়ার, তাহলে এখানে প্লাস রয়েছে জন্য কি করব আমরা, এখানেও প্লাস করব আমরা, তারপরে কি করব 4, 4 এটা ফরম্যাটের 4 এটা। তাহলে এখান থেকে তুমি যদি এটাকে ক্যালকুলেশন করো দেখো তাহলে কি হয়, এখানে 49 প্লাস কত 4, তাহলে এর রুট করে দাও, রুট করলে কত হয় 53 রুট 53 হচ্ছে দেখো, তাহলে এটা আনসার হয়ে গেল। এবার এই অঙ্কের ক্ষেত্রে যদি তোমার যে অপশানে যদি অপশান এরকম থাকে, অপশান যদি এরকম থাকে একটা যে প্লাস মাইনাস রুট 53, কারণ যখন আমরা স্কোয়ার রুট করি তখন তার আগে একটা প্লাস মাইনাস হয়। এবার অপশান কী হবে, অনেক সময় প্লাস মাইনাস স্কিপ করে অপশান রাখে, যদি শুধু প্লাস মাইনাস আগে দেওয়া না থাকে তখন কোনটা উত্তর হয়ে যাবে, তখন উত্তর হয়ে যাবে দেখো এটা হয়ে যাবে। ওকে, তখন এটা উত্তর হয়ে যাবে যদি প্লাস মাইনাস দেওয়া না থাকে। আর যদি অপশানে যদি এটা থাকে তখন এটাকে করবে। তাহলে এখান থেকে দেখো এই টাইপের অঙ্কটা আমরা শিখলাম, এবং এরপরে এর অপোজিট যেটা রয়েছে, এখানে যেমন প্লাস ওয়ান দেওয়া আছে আমরা মাইনাস ওয়ান বের করেছি, আর পরেরটা আমাদের করবো মাইনাস ওয়ান দেওয়া আছে প্লাস ওয়ানটা বের করবো। ঠিক আছে, চলো নেক্সটটা দেখি তাহলে আমরা। দুই দাগের অঙ্কটা দেখো, ঠিক এর উল্টোটা রয়েছে। বললাম তোমাদের আমি টাইপ ধরে করাবো। এই যে টাইপ ধরে অঙ্ক শিখলে কী হবে, তোমাদের মনে রাখতে সুবিধা হবে এবং এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দেখো এখানে ঠিক তার উল্টোটা, এখানে কি রয়েছে মাইনাস ওয়ান আর এখানে প্লাসের মানটা এটাকে বের করতে বলেছে। তাহলে আমাদের ফরম্যাট কি, format n square plus minus 4। তাহলে এবার দেখো এখানে যেহেতু মাইনাস, এখানে কি রয়েছে, এখানে যেহেতু মাইনাস রয়েছে, তাহলে এখানেও কি বসবে, বসবে এই মাইনাস বসবে, দেখো এই মাইনাসের জন্য। ওকে, তাহলে আমাদের আলটিমেট ফরম্যাটটা কি হবে, এটা তোমাদের কমন ফরম্যাট হিসেবে লিখেছে, এটা কি কমন ফরম্যাট, কিন্তু আলটিমেটলি কি হবে তাহলে এন স্কোয়ার, এটা তোমরা একবার এই লাইন থেকে শুরু করবে, এন স্কোয়ার মাইনাস কত 4 এটা। ওকে, তাহলে এন এর ভ্যালু কত রয়েছে এখানে 6, 6 স্কোয়ার মাইনাস 4, তার রুট করে দাও এটাকে, 36 থেকে 4 বিয়োগ করলে কত হয় 32। এবার দেখো 32কে যদি আমরা একটু রুটের বাইরে আনি তাহলে এটাকে আমরা লিখতে পারি যে 32কে কি লিখতে পারি 16 ইন্টু 2 লিখতে পারি। 32কে দেখো আমরা 16 ইন্টু 2 হিসেবে ভাঙতে পারি, তার মানে এটাকে আমরা লিখতে পারি 4 √2। তাহলে আনসার কত হবে 4 √2। এখানে আনসার হবে দেখো 4 √2 হবে। ওকে, এটা হচ্ছে আনসার। দেখো দুটো অঙ্ক আমরা শিখে গেলাম খুব সুন্দর করে, না হলে তোমাকে যদি ফর্মুলা লিখতে যাও তাহলে কি অনেক সময় লেগে যাবে। ওকে, চলো আমরা নেক্সট অঙ্কটা দেখব। তিন দাগে কি বলছে দেখো, তিন দাগে আরেকটা টাইপের অঙ্কে আমরা চলে এলাম। দেখো এখানে মান দেওয়া আছে, কিসের মান দেওয়া আছে, মান দেওয়া আছে x প্লাস 1 বাই এক্স এর মান দেওয়া আছে, x প্লাস 1 বাই এক্স এর মান দেওয়া আছে, এটা দেওয়া আছে। তোমাকে বের করতে কিসের মান বের করতে বলছে, x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে বলছে। তো এরও একটা আমরা কমন ফরম্যাট লিখবো। অঙ্ককে আগে চিনতে হবে যে অঙ্ক কি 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 দেওয়া আছে আর তার রেসপেক্টে কোশ্চেন কি চেয়েছে। এইটা যখন তোমার গ্রিপে আসবে তখন অঙ্ক তোমার কাছে সোজা লাগবে, এটা সবসময় মাথায় রাখবে। অঙ্ক না চিনতে পারলে কিন্তু সবসময় তালগোল পাকিয়ে যাবে। তাহলে এখান থেকে দেখো আমরা x প্লাস 1 বাই এক্স এর মান দেওয়া আছে, বের করবো কোনটা, এটা। তাহলে স্কোয়ারের মান বের করছি আমরা, প্লাস স্কোয়ারের মান বের করছি। ওকে, মানে এখানে প্লাস সিম্বল, এবার দুটোই কি স্কোয়ার আর ওয়ান বাই মানে 1 বাই এক্স স্কোয়ার রয়েছে। তাহলে এই ক্ষেত্রে দেখো আমরা কি করবো, তাহলে ফরম্যাটটা এক্ষেত্রে আমরা লিখবো যে n square plus minus 2, এটা হচ্ছে কমন ফরম্যাট, এটা কি কমন ফরম্যাট এটা।
common format. Okay, এবার প্রশ্ন হলো এই যে কখন প্লাস হবে আর কখন মাইনাস হবে, কখন প্লাস হবে, এইটা কখন প্লাস হবে কখন মাইনাস হবে। সবসময় মনে রাখবে যে এখানে যে সিম্বল থাকবে, এখানে যে সিম্বল থাকবে এখানে তার অপোজিট সিম্বল বসবে সবসময়। কি বসবে? অপোজিট সিম্বল, অপোজিট। এখানে কি বসবে? অপোজিট সিম্বল বসবে, তার অপোজিট সিম্বল বসবে। ওকে, তাহলে এক্ষেত্রে দেখো, তাহলে আমাদের এখানে কি যে এখানে এন এর ভ্যালু কত, এন মানে এখানে কত, এন মানে 5, এন এর ভ্যালু কত 5। তাহলে আমাদের এখানে যেহেতু প্লাস রয়েছে আমরা কি বসাবো? মাইনাস, মানে এন স্কোয়ার মাইনাস 2, মানে এই ফরম্যাটে আমরা এবার বসাবো। কারণ এখানে প্লাস বা মাইনাসের কোনটা বসবে সেটা ডিপেন্ড করবে এটার উপরে। যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে মাইনাস করে দেবে, মানে অপোজিট সিম্বল বসিয়ে দেবে। তাহলে এন এর ভ্যালু কত হচ্ছে 5, 5-এর স্কোয়ার মাইনাস 2, তাহলে 5-এর স্কোয়ার মানে কত 25, 2 বিয়োগ করলে কত পাবো আমরা 23 পেয়ে যাবো। তাহলে উত্তর কত হয়ে গেল একবারেই 23 হয়ে গেল। ওকে, দেখো কত সহজভাবে আমরা করতে পারছি, যাতে তোমাদের আলাদা করে ফর্মুলা লিখতে না হয়, তোমরা এই ফরম্যাটটাকে শুধু মনে রাখবে। কি ফরম্যাট এখানে? N square plus minus 2। এই প্লাস মাইনাস 2 কেন হয় সেটাকেও আমি অলরেডি তোমাদেরকে বলে দিলাম। ওকে, চলো পরের এরকম আরেকটা অঙ্ক দেখি আমরা। 4 দাগের অঙ্কটা দেখো কি বলছে, x minus 1 by x এর মান দেওয়া আছে। তাহলে মান দেওয়া আছে কিসের? x minus 1 by x এর মান দেওয়া আছে, x minus 1 by x এর মান দেওয়া আছে। তাহলে আমাকে মান বের করতে হবে কিসের? সেই একই x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে এখানে আমি কি বলেছিলাম, যে সিম্বল থাকবে তার অপোজিট সিম্বল বসিয়ে দেবো আমরা। তাহলে এটা ফরম্যাট কি হবে? এন স্কোয়ার প্লাস 2, এই ফরম্যাটটা হবে। ওকে, তাহলে এন তার ভ্যালু কত? 4 স্কোয়ার প্লাস 2, তাহলে মান কত হয়ে গেল এখান থেকে 16 আর 2 কত 18, তাহলে 18 আনসার হয়ে গেল। দেখো খুব কম সময় আমরা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে নামাতে পারবো, যেগুলো পরীক্ষার জন্য তোমাদের খুব ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট অঙ্কটা দেখি। পাঁচে কি বলছে দেখো, দেখো আগের অঙ্কটা খেয়াল করো। আগে আমরা এখানে স্কোয়ার পর্যন্ত মান বের করেছি, স্কোয়ার পর্যন্ত মান বের করেছি। ওকে, যে আমরা এখান থেকে স্কোয়ারের মান বের করছি। দেখো এবার পরের ঠিক অঙ্কটা দেওয়া আছে কি, x to the power 4 এর মান বের করতে বলছে, x to the power 4 plus 1 by x to the power 4। দেখো ঠিক এক একটা করে আমরা ধাপে ধাপে এগোচ্ছি, যে প্রথমে যে মানটা করলাম, তারপরে স্কোয়ার মান করলাম, এবার x to the power 4, এরকম আমার ক্লাস পরপর চলতে থাকবে। এবং তোমাদের সামনে আমি যেভাবে পরপর রিপ্রেজেন্ট করবো, তোমরা যদি মন দিয়ে দেখো, আমি কথা দিলাম বীজগণিত নিয়ে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আটকাবে না, তোমরা এটা ভালো করে ক্লাসগুলো পরপর দেখবে। ওকে, তো চলো দেখো পরেরটা করি তাহলে। পাঁচে কি বলছে দেখো, পাঁচে বলছে যে এখানে দেখো কিসের মান দেওয়া আছে, এখানে x plus 1 by x এর মান দেওয়া আছে, মান বের করতে বলছে কিসের, x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে বলছে। তাহলে এখান থেকে দেখো পাওয়ার এখানে কত, 4 গুণ হয়ে গেল। এই টাইপের অঙ্ক যখনই থাকবে যে পাওয়ার 4 গুণ রয়েছে, তখন তোমরা যে এখানে এই যে ফরম্যাটটা লিখবে যে n square plus minus 2 তার হোল স্কোয়ার মাইনাস 2, সবসময় এই কমন ফরম্যাটে অঙ্ক করে দেবে, এটাকে কমন ফরম্যাট এটা। দেখো এবার ব্যাপারটা কি হলো যে এখানে এই -2 সবসময় থাকবে, এটা অলওয়েজ থাকবে, এটা কি অলওয়েজ থাকবে এই ফরম্যাটের রেসপেক্ট। এবার এই দুটোর ক্ষেত্রে প্লাস হবে নাকি মাইনাস, প্লাস নাকি মাইনাস, কোনটা হবে, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে তোমরা মনে রাখবে যে এখানে যে ভ্যালু দেওয়া থাকবে, এখানে যে ভ্যালু দেওয়া থাকবে এই ভ্যালুটা তার কি হবে, অপোজিট হবে, এটা তার কি অপোজিট ভ্যালু হবে, অপোজিট হবে, অপোজিট সিম্বল হবে এটা, ঠিক আছে, অপোজিট সিম্বল হবে এটা, এটা সবসময় মাথায় রাখবে। তাহলে এখান থেকে দেখো ফরম্যাটে আমরা পেয়ে গেলাম কি, তাহলে এটাকে যদি আমি একবারে লিখি, তাহলে যদি জাস্ট টু the পয়েন্টে গিয়ে যদি আমরা লিখি তাহলে আমরা পাবো কি এন স্কোয়ার, তাহলে এখানে প্লাস রয়েছে আমরা লিখবো কি মাইনাস তার স্কোয়ার, তারপরে কত -2। তাহলে এন এর ভ্যালু কত রয়েছে এখানে, এন এর ভ্যালু 3 রয়েছে, তাহলে 3 বসিয়ে দাও এখান থেকে, 3 স্কোয়ার মাইনাস 2 তার স্কোয়ার মাইনাস 2। তাহলে এখানে দেখো 3 স্কোয়ার করলে কত হয় 9, তার থেকে 2 বিয়োগ করো 7, 7-এর স্কোয়ার করলে কত 49, 49 থেকে 2 বিয়োগ করলে কত হয় 47 হয়। তোমরা এটা ক্যালকুলেশন করলে দেখবে 47 পেয়ে গেছো। তাহলে অপশান তো নেই এখানে, জাস্ট আমি তোমাদের অঙ্ক শেখানোর জন্য দিয়েছি। এখানে কত হচ্ছে 47 আনসার হয়ে গেল। তাহলে অপশান কত হবে, সরি এখানে উত্তর কত হবে 47 হবে। ওকে, দেখো আমাদের তাহলে টপ 5 সিরিজ আজকে আমি শেষ করলাম। এবার তোমাদের সামনে আমি একটা question of the day, that means যে যেগুলো আমি শেখালাম তার রেসপেক্টে একটা কোশ্চেন তোমাদের এটা হোমওয়ার্ক দেওয়া থাকলো। হোমওয়ার্ক মিনস তুমি এখানে সলভ করে কমেন্টে আমাকে জানাবে, তবে আমি বুঝতে পারবো তোমরা অঙ্ক শিখলে কি শিখলে না। ওকে, তো তোমাদের দেখো কোশ্চেন অফ the day আজকের যে কোশ্চেনটা রয়েছে সেটা কি রয়েছে দেখো, পরেরটা দেখো question of the day, very important, তোমরা এটা কিন্তু ফলো করবে সবাই। ওকে, তো এটা কমেন্টে তোমরা উত্তর করবে যে এর উত্তর কি হবে এবং পরের দিন সেটাকে আমি সলভ করে দেবো। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, question of the day, very important. এটা যদি করতে পারো তাহলে আমি মনে করবো যে তোমরা এটা আমি যতটুকু শেখালাম তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে দেখো x minus 1 by x এই ভ্যালুটা দেওয়া আছে, তোমাকে বের করতে হবে কোনটা, বের করতে হবে এটা বের করতে হবে। তাহলে ঠিক আগের অপোজিটটা দেওয়া আছে, তাহলে এটা কত উত্তর হবে কমেন্টে জানাও। ওকে, কমেন্ট করে জানাবে আমাকে। ওকে, তো এবার দেখো যে আজকের ক্লাসটা আমি এই পর্যন্ত শেষ করলাম। তো তোমাদের ক্লাস কেমন লাগলো জানিও, আর ক্লাসটা কতটা হেল্পফুল হলো সেটাও জানিও কমেন্টে। ওকে, ক্লাস ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আরও ভিডিও পাওয়ার জন্য। যে আপকামিং আমরা যে আরও আমাদের আরেকটা সিরিজ চলছে এখানে, সেটা কি অলরাউন্ডার সিরিজ। ওকে, অলরাউন্ডার যে ব্যাচ আমরা শুরু করলাম সেটা এভরিডে লাইভ ক্লাস থাকে, সোম থেকে শনিবার লাইভ ক্লাস থাকবে 6টা থেকে 8টা পর্যন্ত। ওকে, তো তোমরা আমাদের লাইভ ক্লাসে জয়েন করতে হলে আমাদের যে চ্যানেল রয়েছে সাবস্ক্রাইব করে নাও এবং ওখানে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আমাদের সঙ্গে তোমরা যুক্ত থাকো, দেখবে তোমাদের পরীক্ষার জন্য দারুণভাবে হেল্প হবে। তো আজকে এই পর্যন্ত থাকুক, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ঠিক আছে।